আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা ভারত এবং বাংলাদেশে পেঁয়াজের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, ইতিমধ্যে my first kobutor vlog চ্যানেলটি আপনাদের জানিয়েছে যে ভারত সরকার যে নিষেধাজ্ঞা দিয়েছিল মার্চ একত্রিশ মার্চ পর্যন্ত বাংলাদেশে সহ পৃথিবীর যেসব রাষ্ট্রগুলোতে তারা পেঁয়াজ রপ্তানি করে তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। প্রিয় দর্শক, তবে সম্প্রতিভাবে বিশেষভাবে বাংলাদেশে কিন্তু এই রমজানকে টার্গেট করে ভারত সরকারের একটি নমনীয় সিদ্ধান্ত, অর্থাৎ বাংলাদেশে পঞ্চাশ হাজার মেট্রিক টন পেঁয়াজ কিন্তু তারা রপ্তানি করবে এই রমজান মাসে, এবং যার প্রভাবে বাংলাদেশে পেঁয়াজের বাজার দরটা, পেঁয়াজ আসা শুরু করে নাই, শুরু করবে যখন তখন। তবে কিছু কিছু সীমিত পরিসরে কিছু পেঁয়াজ বাংলাদেশে বিভিন্ন দেশ থেকে আসছে, তবে এই পেঁয়াজগুলো আসা শুরু হয় নাই, জাস্ট ঘোষণা, তারপরে কিন্তু বাংলাদেশে পেঁয়াজের বাজার দরটা কিছুটা নিম্নমুখী। প্রিয় দর্শক, কিন্তু হিতে বিপরীত ভারতে, অর্থাৎ বাংলাদেশে নিম্নমুখী হলেও ভারতের মহারাষ্ট্রে লাসালগাঁওয়ে পেঁয়াজগুলো, অর্থাৎ সবচেয়ে বড় পেঁয়াজের আড়ত, সেখান থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্যটি পেয়েছে সেখানে কিন্তু পেঁয়াজের বাজার দর বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এবং সেখানে প্রতি কেজিতে চার টাকা পর্যন্ত পেঁয়াজের দাম বৃদ্ধি পেয়েছে। তার মানে বাংলাদেশে পেঁয়াজ রপ্তানির ঘোষণার সঙ্গে সঙ্গে কিন্তু এই দামটা বৃদ্ধি পেল। এক রাষ্ট্রে রপ্তানির ঘোষণায় দাম কমে, আর এক রাষ্ট্রের দাম বৃদ্ধি পায়। তাহলে my first kobutor vlog চ্যানেলের এই ভিডিওগুলো একবার খেয়াল করে দেখেন যে এক রাষ্ট্রের উপর আর এক রাষ্ট্র কতটুকু নির্ভরশীল। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিন পেঁয়াজ এবং বিভিন্ন রপ্তানিমুখী যেসব পণ্য আছে সেসব সম্পর্কিত দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।